পাঁচশো টিকা রয়েছে দুই বন্ধু আর কষ্ট আর মনে করলো না পরে ফোন দিয়ে আনছি তিল্লা একবারে চলে না ঠ্যাংটা মাটি তুট না না কি রে আজকে বেড়া কষ্ট হইতেছে রে বেশি পরিশ্রম করে আরছি

ওরে কইতাম ভাই টেটা তুই লাং আতো দিন তাইলে আর কি করবি যাও না বই কেউ আইলে তুইলা দিব নি কি ব্যাপার এই রাস্তা কা ধরে একটা মানুষও যায় না এই টেহাটা যে তুলাম ভেরা কষ্ট হইতাছে কেউ তুইলা দিলে ভালো হইতো কোসে হে মানে এই টেহাটা কি বে তুই জমুন তুন কষ্ট হইবো আরে মানুষও তো নয় দড়ি টপরে সময়রে তুই লই না আমি পাইতাম না আমার পরিশ্রম হরাতাম না আমি নারে মনে হয় না যে কেউ আইবো এক কাম করি ফোন দেই বন্ধু রে বন্ধু আয়ক হ্যাঁ বন্ধু এ তাড়াতাড়ি আই তো অন্য রাস্তা মধ্যে আরে 20 সাল বড়াটা কাম আটকে গেছে গা সক্কালা বন্ধু ফোন দিতে কি মেন দরকার তাড়াতাড়ি বন্ধু কি হইছে এই কইতে বেড়া কষ্ট বন্ধু আইছে ঘটনা কইলাক আরে থাক না কই বেরা কষ্ট তোর কি হইছে আমার বিস্তারিত কইলাক

গেল আমরা জেনে বইছি তুইলা দিব কারা ঠিকই তো কষে কি আমি তোরলা পরিশ্রম ভেড়া কষ্ট হয়ে গেল সিরোই না রে বন্ধু আমি সিরা পাইতাম না কষ্ট তুই সির আরে না আমি সিরা পাইতাম না এটা সিরা বেরা কষ্টের কাম ই কষে

কি বল পারো না বালটি আছে বালটি ভরে ভরে নিয়ে নিবে এক টাকা এই বন্ধু তুই কি কস কি আর বালতি দিয়ে আগুন নিবাইবো এতটা পরিশ্রম কেরা হরবো পুরো গা পুরো ছাই হয়ে যাক ইয়াল্লা গাছ কারেন্ট কারাঙ্গু লাগে নিজে বাস্তে বাইরে